ভারতের এক হিন্দু পাদ্রী, এক পণ্ডিত আমরা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কালিমা লেপন করেছে, নবীজির কটূক্তি করছে। জোরে কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। এই ভারতের কোলাঙ্গার, এই ভারতের পাদ্রী পণ্ডিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপরে যে কালিমা লেপন করেছে, শুধু বাংলাদেশের মুসলমান নয়, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভারতের একদল মুসলমান আন্দোলন শুরু করে দিছে, নবীর অপমান আমরা সহ্য করব না। আজকে দেখেছি জুমার পরে প্রায় জায়গাতে বিভিন্ন এলাকায় মিছিল হয়েছে। ভারতের এই পণ্ডিত যিনি নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন, তাকে বিচারের আওতায় আনা হোক। আমার ভাই, আমরা চাইনি না চাই না? আরো জোরে কোন। এ মুসলমান, সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ভারতের কুলাঙ্গার যে নাকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে কালিমা লেপন করেছে, নবীজির কটূক্তি করেছে, উপযুক্ত জবাব দিতে হবে। আন্দোলন করতে হলে আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন হয় মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা ঠিক না বেঠিক? সারা দেশ থেকে আওয়াজ তুলতে হবে। উম্মতে মুহাম্মদের ঈমানের স্লোগান এটা, নবীর অপমান কোন মুসলমানের সন্তান সহ্য করবে না, সইবে না। কথা ঠিক না বেঠিক? সোশ্যাল মিডিয়া গরম, এতদিন মোল্লা মুন্সি আন্দোলন করত, এখন স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আন্দোলন শুরু করে দিছে। নবীর অপমান আমরা সহ্য করব না, সইতে পারি না। এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, এই ভারতের হিন্দু পাদ্রী এই পণ্ডিতকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করা হোক, এটা আমাদের দাবি। আরো জোরে কন। অন্যথায় আমরা বাংলাদেশের মুসলমান চুরি পরে বসে থাকবো না। যদি প্রয়োজন হয় নবীর কটূক্তিকারী এই বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য প্রয়োজনে আমরা ভারতে লং মার্চ করবো। কথা ঠিক না বেঠিক?
তাকবীর, নারে তাকবীর। রাসূলের অপমান সইবে না রে মুসলমান, আল্লাহ রাসূলের অপমান। আরে তাকবীর।
না, আপনার বইটা এখনো গেছে না। এই দীর্ঘ 15-16 বছরের ভিতরে যে একটা বই ভিতরে ঢুকছে, কিছু কইলি না আবার জেল খাটন লাগে। জেল খাটলো তো লস নাই। এক বেটা আপনারা দেশের মেম্বার জেল গিয়ে হয়েছে গা চেয়ারম্যান, জেল খাটটা লাভ হইছে না লস হইছে? মনির মেম্বার চেয়ারম্যান হইছে গা, জেল খাটটা লাভ হইছে না লস হইছে? হেফাজতের মামলার সময় হুজুর আমি মনে মনে কই, আহারে আমার তো দূরে নিত গা, তো ভাইরাল হইলাম গা আমি।
জেল খাটলে লস হয় না। আল্লাহ দেখছি ব্রাহ্মণবাড়িয়াতে আন্দোলন হইতেছে, ওই যে ভারতের এক হিন্দু পাদ্রী, এক পণ্ডিত আমরা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কালিমা লেপন করেছে, নবীজির কটূক্তি করছে। জোরে কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। এই ভারতের কোলাঙ্গার, এই ভারতের পাদ্রী পণ্ডিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপরে যে কালিমা লেপন করেছে, শুধু বাংলাদেশের মুসলমান নয়, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভারতের একদল মুসলমান আন্দোলন শুরু করে দিছে, নবীর অপমান আমরা সহ্য করব না। আজকে দেখেছি জুমার পরে প্রায় জায়গাতে বিভিন্ন এলাকায় মিছিল হয়েছে, ভারতের এই পণ্ডিত যিনি নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন, তাকে বিচারের আওতায় আনা হোক। আমার ভাই, আমরা চাইনি না চাই না? আরো জোরে কোন। এ মুসলমান, সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ভারতের কুলাঙ্গার যে নাকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে কালিমা লেপন করেছে, নবীজির কটূক্তি করেছে, উপযুক্ত জবাব দিতে হবে। আন্দোলন করতে হলে আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন হয় মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা ঠিক না বেঠিক? সারা দেশ থেকে আওয়াজ তুলতে হবে। উম্মতে মুহাম্মদের ঈমানের স্লোগান এটা, নবীর অপমান কোন মুসলমানের সন্তান সহ্য করবে না, সইবে না। কথা ঠিক না বেঠিক? সোশ্যাল মিডিয়া গরম, এতদিন মোল্লা মুন্সি আন্দোলন করত, এখন স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আন্দোলন শুরু করে দিছে, নবীর অপমান আমরা সহ্য করব না, সইতে পারি না। এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, এই ভারতের হিন্দু পাদ্রী এই পণ্ডিতকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করা হোক, এটা আমাদের দাবি। আরো জোরে কন। অন্যথায় আমরা বাংলাদেশের মুসলমান চুরি পরে বসে থাকবো না। যদি প্রয়োজন হয় নবীর কটূক্তিকারী এই বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য প্রয়োজনে আমরা ভারতে লং মার্চ করবো। কথা ঠিক না বেঠিক?
তাকবীর, নারে তাকবীর। রাসূলের অপমান সইবে না রে মুসলমান, আল্লাহ রাসূলের অপমান। আরে তাকবীর।
না, আপনার বইটা এখনো গেছে না। এই দীর্ঘ 15-16 বছরের ভিতরে যে একটা বই ভিতরে ঢুকছে, কিচ্ছু কইলি না, আবার জেল খাটন লাগে। জেল খাটলো তো লস নাই। এক বেটা আপনারা দেশের মেম্বার জেল গিয়ে হয়েছে গা চেয়ারম্যান, জেল খাটটা লাভ হইছে না লস হইছে? মনির মেম্বার চেয়ারম্যান হইছে গা, জেল খাটটা লাভ হইছে না লস হইছে? হেফাজতের মামলার সময় হুজুর আমি মনে মনে কই, আহারে আমার তো দূরে নিত গা, তো ভাইরাল হইলাম গা আমি।
জেল খাটলে লস হয় না, বরং সম্মান বাড়াইয়া দেয় কে? আরো জোরে কন, সম্মানের মালিক কে? রাজত্বের মালিক কে? আমার তিলাওয়াত কি তো আয়াতে কারিমায় আল্লাহ বলেন, যাকে ইচ্ছা আল্লাহ তাকে রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেন। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন না। তুলিজুল তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এই ঘোষণা কার? আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা তার হাত থেকে রাজত্ব কেড়ে নেন। কথা ঠিক না বেঠিক? আমরা দেশ রাজত্ব একজনের হাতে ছিল, আল্লাহ তাআলা কেড়ে নিছে, নিছে না নিছে না? এমন এক দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, ওদের ভবিষ্যতে মনে হয় এমন কোন স্বৈরাচার বাংলাদেশে আসবে না, আমরা আশাবাদী। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে এখন কথা ঠিক না বেঠিক? আপনারা ভয় পাইতেছেন? এ মুসলমান, ভয় পাবেন না। যেই আমলে আমরা কোরআনের কথা বলতে আমাদেরকে স্বাধীনতা দেওয়া হয় নাই, এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে 95% মুসলমানের দেশে স্বাধীনভাবে কোরআন হাদিসের কথা বলা যাবে না, সেই শাসক আমরা চাই না। কথা ঠিক না বেঠি? এমন এক শাসক আমরা চাই যেই নেই বিচারক শাসক, নেই প্রতিষ্ঠিত করবে, ইসলাম প্রতিষ্ঠিত করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত প্রতিষ্ঠিত করবে, এমন এক ইসলামিক নেতা আমরা চাই। আল্লাহ আমাদেরকে দান করেন, কোন আমিন। আরো জোরে কোন আমিন। আমাদের দেশে কিছু মানুষ দালালিও করছে, করছেনি না করছে না? কষ্ট পাইতেছেন? এই সুযোগে কিছু মানুষ দালালি করছে। কারে মোল্লার আর কথা আর কইস না, কইছিনি না কইছে না? তবে সবচেয়ে দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরার একজন বুজুর্গ আলেম, মুরব্বী আলেম, উনি শেষ পর্যন্ত এই স্বৈরাচারের পক্ষ নিছে, যার নাম মাসুদ, ফরিদউদ্দিন মাসুদ সাহেব। ওনাকে কেউ আল্লামা বলছেন, ওনাকে অনেকে বলছেন বুজুর্গ, অনেকে বলছেন বড় আলেম। তবে বড়